আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। ক্রিকেট উন্মাদনায় বাংলাদেশ, ক্রিকেট উন্মাদনায় বাংলাদেশ, কি বলবো, বাংলাদেশের দামাল ছেলেরা যত সুন্দরভাবে খেলে শ্রীলঙ্কাকে পরাজয় করেছে। আপনারা, আমরা সবাই এখন স্বপ্ন দেখছি এশিয়া কাপ আমাদের ঘরে আসবে। সামনে কঠিন দুটো পরীক্ষা, আমি মনে করছি কিছুই না। পাকিস্তান জয় করা সম্ভব, ভারতের মধ্যে কিন্তু আছে। এই কিন্তুটার জবাব আমি একজন এক্সপার্ট, একজন ক্রিকেট ভক্তর কাছে জানতে চাচ্ছি, নিতে চাচ্ছি। আসুন তার সাথে একটু কথা বলি, তার বিষয়ে, ক্রিকেটের বিষয়ে তার কাছ থেকে কিছু জানি। ভাই প্লিজ আসুন।
Tiger, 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 Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, hip hip hurray, hurray, hurray. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি খুব চিয়ার আপ মুভমেন্টে লাগছেন।
আমরা সবসময়
আর এই যে পতাকাটা লাগাই রাখছেন বাংলাদেশের মাথার মধ্যে, ভালোবাসা না, ভালোবাসা থাকা উচিত এবং থাকতেই হবে।
ভালোবাসা।
পতাকা সবসময় মাথার উপরেই থাকে।
হ্যাঁ।
তবে খুব চমৎকার লাগছে আপনাকে।
যাক, আলহামদুলিল্লাহ।
আর সেটা কি শ্রীলঙ্কার সাথে জয় করার পরে ওই পতাকা ওরকমই রেখে দিয়েছেন নাকি?
শ্রীলঙ্কা বা পাকিস্তানকে হারানো বিষয় না, বা এইটা নিয়ে আমার আনন্দ উদযাপন করার মতো কোনো কিছুই না।
আচ্ছা।
আমরা হারবো, আমরা হারবো আইসিসির কাছে, আমরা হারবো ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছে।
মানে আপনি বুঝলাম না।
আমরা হারবো ইন্ডিয়ার কাছে।
আইসিসির কাছে হারবেন কিভাবে? আইসিসি বলতে তো
Indian Cricket Council.
International cricket.
Indian Cricket Council, Indian Cricket Council.
আমি বুঝলাম না কথাটা, আপনি বুঝায় দেন।
ভাঙিয়ে দেবো, সুন্দর করে ভাঙিয়ে দেবো। যাই হোক, তো বেশ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখন
আগামীকাল আমাদের অগ্নি পরীক্ষা হচ্ছে ভারতের কাছে। তো ভারত হচ্ছে শক্তিশালী টিম, ভারত হচ্ছে ক্রিকেটের মধ্যে রাজত্ব করার টিম। ভারতের কাছে ব্যাটসম্যান, ভারতের কাছে বলার, ভারতের কাছে ফিল্ডার, ভারতের কাছে কোচ, ভারতের কাছে সব কিছু। আর বাকি যে ওয়ার্ল্ডের যতগুলা দেশ ক্রিকেট খেলে, এরা সবগুলা মূলা ছেলে।
না না, এটা বলা উচিত না। কারণ হলো মূলা ছিলবে কেন? ভারত আচ্ছা, ভারত হলো যথাযোগ্য এবং যোগ্যতা সম্পন্ন একটা দল।
আচ্ছা, গাজর ছিল, সমস্যা নেই।
দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত তাদের ব্যাটসম্যান, এবং এক একজন ব্যাটসম্যানের স্ট্রাইক রেট 160, 167, 150, 140।
আচ্ছা।
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
এরকম ওয়ার্ল্ড ক্লাস বলার তাদের আছে, তাদের ফিল্ডিং ক্যাপাবিলিটি খুব ভালো।
Oh my God, oh my God, বাবা।
আপনি কোন অংশে ভারতকে মানে এইখানে আন্ডারডগ বলতে চাচ্ছেন?
আমি তো আন্ডারডগ বলি নাই, আমি ভারতকে প্রশংসা করেছি। আপনি ভালো করে মনে হয় আমার কথাটা শোনেননি।
আপনি বলছেন আইসিসির সাথে
আমি ভালো ভারতের প্রশংসা করেছি। 2025 সাল চলছে, কত সাল?
2025।
এশিয়া কাপ চলছে। মজার বিষয় যেটা আমি আপনাকে বলছি, ভারত কেন সর্বসেরা?
আপনি চশমাটা একটু সোজা করে নেন, কারণ হলো এই যে চেহারা করতে করতে।
আচ্ছা আচ্ছা, চশমা নামাই দেই। হ্যাঁ, আচ্ছা, ভারত কেন সেরা এটা তো আপনি বললেন, আপনি তো বলে দিলেন এটা আছে, এটা আছে, এটা আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, যেটা আছে আমরা ধরতে পেরেছি সেটা।
কেন সেরা এটা তো জানতে লাগবে।
হ্যাঁ, ওই জিনিসটা তো জানতে চাইলাম।
2025 সাল এশিয়া কাপ খেলা হচ্ছে, তো এশিয়ার মধ্যে তো ভাই এশিয়ার দেশগুলোই খেলে, বাইরের তো কেউ
হ্যাঁ, দলে দেশই থাকবে। হ্যাঁ, না,
আচ্ছা, ওমানের সাথে ইন্ডিয়া সব উইকেট হারিয়ে আটটি উইকেট হারিয়ে 188 রান করেছে।
চমৎকার রান করেছে এবং ভালো খেলেছে।
আমি একবার মানে খুব সন্তুষ্ট, আমি খুব খুশি, এত খুশি, এত খুশি যে সেদিন আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমার ঘুম ধরে নাই।
হ্যাঁ, এজ এ বাংলাদেশের সমর্থক হিসেবে আপনাকে ভারতেরও সমর্থন করতে হবে।
না না, বলছি আসতেছি আসতেছি, আমি বাংলাদেশের সর্বশেষে আমি বাংলাদেশের কাছেই আসবো, যেহেতু আমার হৃদয় বাংলাদেশ, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ, সবকিছু আমি আপনার সামনে তুলে ধরবো এবং ক্লিয়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা, বলুন প্লিজ, যেহেতু হ্যাঁ বলুন বলুন।
যখন ইন্ডিয়ার একটি উইকেট যায়, ক্যাচ আউট হয়, উইকেট কিপারের হাতে ব্যাট টাচ করে যায়, ব্যাট টাচ করে চলে যায়, সে সময় আমি তো ভদ্র মানুষ, তো খারাপ কিছু তো বলতে পারছি না। ভালো ঘরের সন্তানরা যারা ছিল ওখানে, আম্পায়ার নিজের কাছে রাখে নাই, সে দিয়ে দিল কি Third umpire.
থার্ড আম্পায়ারের কাছে।
আচ্ছা, থার্ড আম্পায়ার আমরা বলতে সাধারণত বুঝি কি নিরপেক্ষ। যেমন নির্বাচন কমিশন আমাদের বাংলাদেশের নিরপেক্ষ, সে নিরপেক্ষতায় নির্বাচন করছে 17 বছর, শেষে জুতা খাইছে, বাড়ি খাইছে, তারপর জুতার মালা খাইছে। না না না, বলছি আমাকে ভাই একটা লাইন থাকতে দেন ভাই, আপনি আমাকে কথা না বলতে বললে আমি উঠে চলে যাই।
আচ্ছা, সেটা আচ্ছা, না না, আপনি বলুন প্লিজ বলুন।
যেমন বাংলাদেশে 17 বছর নির্বাচন করছে নির্বাচন কমিশন, পরে হচ্ছে জুতার মালা টালা পড়ে গেছে। যাই হোক, সে আউট মানে যে বিষয়ে ছিলাম নির্বাচন কমিশন স্বচ্ছতা দেখা, তো থার্ড আম্পায়ারের উচিত কি?
থার্ড আম্পায়ারও স্বচ্ছতা দেখানো এবং দেখায়ও
তার ইনজাস্টিস তো কোনো কাজ করা উচিত না, কোনো দলের পক্ষে বা বিপক্ষে, কেউ তো ওখানে শত্রু না ভাই।
না, না
ওমান তো ওয়ার্ল্ড কাপ ফাইনাল, ওয়ার্ল্ড কাপে তো আপনার যে সরি এশিয়া কাপে তো ফাইনালে চলে যায় নাই, সে তো আউট হয়ে গেছে, সে তো আউট হয়ে গেছে।
না,
আপনি অপরাজিত চ্যাম্পিয়ন থাকেন, নো প্রবলেম, কোনো ধরনের কোনো টেনশন করি না ভাই, আপনি অপরাজিত চ্যাম্পিয়ন থাকেন, আমরাও চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র অপরাজিত চ্যাম্পিয়ন থাকে।
না,
কিন্তু থার্ড আম্পায়ারের চোখের মধ্যে কি ওই সময় কোনো ডেঙ্গু মশা কামড় দিছিল নাকি,
চোখে তো মশা কামড় দেয় না কেন?
না অ্যানথ্রাক্স হয়েছিল চোখের মধ্যে? সে এই এত বড় স্পষ্ট আউট দেখতে পারে নাই। আচ্ছা এটা বাদ দিই, এটা বাদ দিলাম। তারপরে 21 রানে হারছে তারা, মাত্র 3টা উইকেট হারায় তারা, শুধুমাত্র 3টা উইকেটের বিনিময়ে 21 রানে হারছে ইন্ডিয়ার কাছে। যদি ওই ব্যাটসম্যানটা যদি আউট হয়ে যায় তো সেদিন ওমান জিতে যায়, অপরাজিত ইন্ডিয়া আর থাকে না। নাম্বার 2, আচ্ছা মাটি থেকে বল উঠায় কি আউট হয়?
না
ক্রিকেট তো কিছুটা তো জানেন, যেহেতু ক্রিকেট নিয়ে আপনি বসছেন অবশ্যই আপনার জানা আছে। তো মাটি থেকে বল উঠানোর পর বলটা পড়ছে এখানে, আপনি এখানে গ্লোভস লাগিয়ে রাখছেন, হাতের মধ্যে চলে আসছে, এটা আউট হয় তো কালকে ফখর জামানের যে আউটটা দিল থার্ড আম্পায়ার, এটা কি দিল?
জানি, মাটি থেকে না আউট হয় না। থার্ড আম্পায়ার তো ঠিকভাবে দেখেই দিছে, ঠিকভাবে দেখেছি তার গ্লোভসে তো,
হ্যাঁ এখানে আচ্ছা সে ঠিক ভাবে দেখছে। তা আমরা সবাই যেটা বাকি যে পৃথিবীতে যে 220টা বা 230টা রাষ্ট্র আছে, বা যারা ক্রিকেট দেখে বা যারা ক্রিকেট বোঝে বা যারা বোঝেও না, তারাও তো এটা সমালোচনা করতেছে। ফখর জামানের যেটা আউটটা ছিল মাটি থেকে আসার পর গ্লোভসে আসছে, সে সময় ইন্ডিয়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, বাপ রে বাপ, শক্তিশালী দল, বাপ রে বাপ, ব্যাটসম্যান আছে, বাপ রে বাপ, বলার আছে, ওরে বাবা চমৎকার চমৎকার বলার গুলা কি সেই মানে আগুন ফেলায়। ব্রেটলির একসময় শুনছিলাম যে বোলিং করলে আগুন পড়তো, শোয়েব আখতারের বোলিং করলে আগুন ঝরতো। তো ভাই এগুলা কিছুই না।
মানে আপনি বলতে চাচ্ছেন ফখর জামানের উইকেটটাও উইকেট ছিল না, আউট ছিল না,
আমি বলতে চাচ্ছি যেটা, আচ্ছা এই আউটটা দেওয়ার নৈপথ্য কারণ কি আমি এখন বুঝাই দিচ্ছি। সেটা আমরা সাধারণত যারা ক্রিকেট খেলি বা বুঝি তারা সাধারণত আচ্ছা এটা বাদ দিই, ইন্ডিয়ায় যখন আমাদের বাংলাদেশ খেলতে গেল, ইন্ডিয়া যখন এমনি খেলা, ভাই এটা কোনো ভৌগোলিক একটা দেশে যায় খেলতে, এটা যায় সবসময় দেখছেন। তো সেই সময় আমাদের যে সমর্থককে যে বাঘের মুখোশ বাঘ আট করে থাকে, তাকে মারাটা কতটুকু যৌক্তিকতা ছিল ভাই?
যৌক্তিকতা মারাটা ছিল না, এটা তো তারা ভুল স্বীকার করছে এবং ইয়ে করছে।
না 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 ভাই, জুতা মারে গরুদান, জুতা মারে গরুদান।
জুতা মারে গুরুদান। আপনি আমার সমর্থককে হাত দিতে পারবেন না গায়ে। আমার বাংলাদেশের 18 কোটি মানুষের গায়ে আপনি হাত দিচ্ছেন মিয়া। আপনি বাংলাদেশের একটা সমর্থককে গায়ে হাত দেওয়া মানে 18 কোটি বাঙালিকে আপনি গায়ে হাত দিচ্ছেন, তার ফ্ল্যাগ আপনি ছিঁড়ে ফেলাইছেন, তার গায়ের জামা ছিঁড়ে ফেলাইছেন।
আপনি আমার আমার আমার
ভাই আপনি চারিদিক থেকে শক্তিশালী ভাই, আমি স্বীকার করছি। ভারতের কাছে ব্যাটসম্যান আছে, বলার আছে, ওরে বাপরে বাপ, হেভি ফিল্ডার, মানে 5 ফিট 10-15 ফিট দূর থেকে গেলেও তারা একবারে আপনার হচ্ছে কি কয় ক্যাচ ধরে নেয়, বল আটকায় না। জন্টি রোডস তাদের কাছে কিছুই না। জন্টি রোডসকে শিক্ষা দিতে পারে বুমরা, তারপর আরো কতগুলা প্লেয়ার আছে। আমার ইন্ডিয়ার সব প্লেয়ারের নাম মুখস্থ নাই, কারণ আমি ভাই ক্রিকেট খেলা পছন্দ করি, ভদ্রতার খেলা ভদ্রভাবেই পছন্দ করি, কিন্তু এই অভদ্রতামি খেলা বা এই ধরনের খেলা আমি পছন্দ করি না।
মানে আমি বলি,
এখন আসি, হ্যাঁ বলেন কি বলতে চাচ্ছি।
আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমার অনুষ্ঠানে আমি আপনাকে ডেকেছি ক্রিকেট বিষয়ে কিছুটা বিশ্লেষণ করার জন্য।
হ্যাঁ ক্রিকেট বিষয়ে বলতেছি
এই বিশ্লেষণের মধ্যে আপনি কিন্তু চলে আসতেছেন আক্রোশের মধ্যে।
না, আক্রোশ না ভাই, এটা মনের দুঃখ ভাই।
আক্রোশ কি?
আপনি আমাদের একটা সমর্থককে, বাংলাদেশি যখন একটা পুরা গ্যালারিতে একটা লোক একজনই চিল্লাচ্ছে হাতে পতাকা নিয়ে,
আমি
না না একজন চিল্লাচ্ছে হাতে পতাকা নিয়ে, প্রতিটা দেশের কিন্তু একজন না একজন সমর্থক থাকে, মানে সে হচ্ছে নিবেদিত প্রাণ, সে নিবেদিত প্রাণ, সে দলের জন্য নিবেদিত প্রাণ, সে দেশের জন্য নিবেদিত প্রাণ, চিয়ার আপ করার জন্য।
হ্যাঁ অবশ্যই থাকে এটা, হ্যাঁ
তো সেই হিসাবে হ্যাঁ,
সেই ঘটনার জন্য আমরা কিন্তু দুঃখ প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, ক্ষোভ প্রকাশও করছি।
আরে ভাই আপনি তো ভাই তাই করছেন ভাই। প্রতি আমরা তো 1971 সাল থেকে এখন পর্যন্ত দেখে আসতেছি আপনারা যথারীতি সবসময় আমাদের বর্ডারে মানুষকে মারে ফেলান, যথারীতি আমাদের বর্ডারে হচ্ছে সাধারণ গ্রামবাসীকে মারে ফেলান, পরে হচ্ছে না ক্ষমা চান। তো ভাই আপনাদের মানে মানে ক্ষমার মধ্যে কি ন্যূনতম লজ্জাবোধ নাই? খালি ক্ষমাই চাইতে পারেন ভাই,
এখন ক্রিকেট এশিয়া কাপের মধ্যে যে ঘটনাগুলো ঘটলো, আমি এই জিনিসটা উজ্জ্বল করে দিতে চাচ্ছি।
না না খালি ক্ষমাই চাইতে পারেন ভাই।
ক্ষমা ইন্ডিয়ার চাওয়ার স্বভাবই হলো ক্ষমা। ভুল করে ক্ষমা চায়, ভুল করে ক্ষমা চায়, ওর ভুল কোনোদিনও শেষ হবে না।
ভাই এই কারণে তো বললাম যে আমরা মোটেও ইন্ডিয়াকে নিয়ে টেনশনে নাই, কিন্তু পাকিস্তানকে নিয়ে টেনশনে আছি, ইন্ডিয়াকে নিয়ে মোটেও আমরা টেনশনে নাই, কারণ ইন্ডিয়ার কাছে আমরা 100% হারবো।
এখন আমি আপনাকে বলি,
আর আমরা যদি না হারি আইসিসি আমাদেরকে হারাবে, আর যদি আইসিসি না হারায় তবে 14 জন মিলে আমাদেরকে হারাবে, কিন্তু আমাদেরকে হারতেই হবে ইন্ডিয়ার কাছে।
আপনি বুঝেন 14 জন মিলে বলতে আপনি কি বুঝাচ্ছেন?
আমি এটা পরে মাঝ অনুষ্ঠানে অবশ্যই আমি এটাকে বিশ্লেষণ করবো, মাঝ অনুষ্ঠানে, এখন আমি করবো না।
বলবো আইসিসি বলতে আপনি যে বললেন,
এখন অন্য প্রসঙ্গে চলে আসছি, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। আমি আবারও বলছি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এখন একটি গল্প মনে পড়ে গেল, গল্পটি খুব মজাদার। বনরাজা সিংহ ভাই, রাজাকে তো রাজার মতো থাকতে লাগে, তার স্ট্যান্ডার্ডে আলাদা। একটা গর্জন দিলে পুরো জঙ্গল একবারে
চলে আসে। হ্যাঁ, বনের রাজা সিংহ,
সিংহ, বনের রাজা সিংহ, সবাই জানি আমরা।
সিংহ।
এই সিংহ চিন্তা করলো, আমি তো অনেকদিন রাজত্ব করলাম,
এশিয়ার রাজা
এশিয়ার রাজা ভাই, আমরা টাইগার,
টাইগার। আচ্ছা যাই,
নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা টাইগার, আমরা রাজা।
এশিয়ার রাজা টাইগার।
আমাদের কাছে, আমাদের টিমের কাছে কি নাই, আমাদের কাছে কি নাই এটা বলেন না। আরে মোস্তাফিজের মতো একটা বলার আছে, যখন সে বল করে তো হচ্ছে যতই শক্তিশালী ব্যাটসম্যান থাক, মারার আগে অনেকবার চিন্তা করে যে কাকে মারতে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ সবই আছে। আচ্ছা, বনের সিংহ কি হলো?
সিংহ দিয়ে আসছি, সিংহ মনে একবার চিন্তা ভাবনা করলো যে অনেকদিন তো হয়ে গেল রাজত্ব করতেছি, এখন আমি রাজত্ব করব না, পরিবর্তন করব।
করবো না।
তো পরিবর্তন করার ক্ষেত্রে কাকে আনা যায়? তো মোটা তাজা মোটামুটি বড়সড় প্রাণী হাতিকে দেওয়া যায়, হাতি থেকেও আবার উঁচা আছে জিরাফ, তাকেও দেওয়া যায়। শক্তিশালী কুমির আছে, তাকেও দেওয়া যায়। তার মধ্যে হচ্ছে সিংহ, কি কয় আপনার ভাল্লুক আছে, তাকেও দেওয়া যায়। মোটামুটি তো গন্ডার আছে, জলহস্তি আছে, তার চামড়া প্রায় 3 ইঞ্চির মতো মোটা, ওকে কোনো প্রাণী মারতেও পারবে না, একেও দেওয়া যায়।
গন্ডার আছে, তাকেও দেওয়া যায়,
ঈগল পাখির মতো চতুর জ্ঞানী এবং বুদ্ধি সম্পন্ন একটা প্রাণী আছে, তাকেও দেওয়া যায়।
তাকেও দেওয়া যায়।
আর শিয়াল পণ্ডিত তো ভাই পণ্ডিত, শিয়াল পণ্ডিত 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 তো সবসময় দেখায়, সব জায়গায় দেখায়।
পণ্ডিত, তাকে দেওয়াই যায়। হ্যাঁ,
তো পণ্ডিত্যটার অ্যান্সারটা আমি দেব, পণ্ডিত্যর অ্যান্সার কিন্তু এই এখনই দেবো, পণ্ডিত্যটার অ্যান্সার আমি এখনই দেবো, কিন্তু এটা মানে কথাটা শেষ করি আগে। তো সবাইকে ডাক দেওয়া হলো, সবাই আসলো, সবাই আসলো। এখন সবাই আসার পর কি হলো, সিংহ বললো, হাতি তোমাকে দিলাম আমি আজ থেকে রাজার পদ। হাতি বলে, না মহোদয়, মহারাজ, আমি নেব না, আমি এত বড় প্রাণী যে আমি দৌড়াইতেই পারি না, আমি এত বড় প্রাণী যে আমি দৌড়াইতে পারি না, আমার কান এত বড় যে আমি নিজের পিছনটাই দেখতে পারি না, তা আমি এত বড় জঙ্গলটাকে কিভাবে দেখে রাখবো?
হুম, আচ্ছা আচ্ছা,
তো সে বলে দিল, ভাই আমি পারবো না।
পারবো না।
তো ঠিক আছে জিরাফ, তুমি থাকো আজকে থেকে জঙ্গলের রাজা। মহোদয়, মহারাজ মহারাজ মহারাজ, মাফ করে দেন, আমার নিচে পায়ের এখানে যে ঘাস থাকে ওই ঘাসটাকেই আমি খাইতে পারি না, আমি উপরের দিকে জিনিসগুলাকে খাই, আমি এটা তো আমার সম্ভব না।
হুম,
এখন কুমিরকে বলা হলো, কুমির তুমি থাকো। মহারাজ দেখেন, আসলে আমার তো থাকলে থাকা যায়, কিন্তু আমি থাকবো না, নানান বিধি আছে, সমস্যা আছে, আমার থাকা সম্ভব না, কারণ আমি ঘুমাইলে 6 মাস আমি ঘুমাই থাকি, এই 6 মাসের জঙ্গলে যে কি অবস্থা হবে আমি জানি না।
আচ্ছা,
তো বললো কাক দেওয়া যায়? পরে বললো ভাল্লুককে তুমি নাও। কয় না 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 না, সম্ভব না, এটা তো আরো সম্ভব না, আমার যে লোম শরীরে, লোম নিয়ে আমি পেরেশান আছি। এখন শিয়াল চুপচাপ
মোচে তাও দিয়ে আছে।
যে আমাকে বললেই তো আমি থাকবো।
আচ্ছা,
তো পরে গেল শিয়ালের কাছে, শিয়াল তুমি বলো। তো মহারাজ কি জয় হো, মহারাজ কি জয় হো, হিন্দিতে বলে দিলাম মহারাজ কি জয় হো।
বলে কি হলো, তুমি আমার জয় জয়কার করলা কেন? কয় এবার আমাকে বলবেন। কয় না, তোমাকে তো আমি রাজার কথা বলতে আসিনি, তোমাকে বললাম আরো অন্যান্য প্রাণী খুঁজে নিয়ে আসে। তো এখানে শিয়াল পণ্ডিতের যে ভূমিকা আছে আর ইন্ডিয়ান ক্রিকেট টিম বা আইসিসির ভূমিকা একই আছে অন্যান্য টিমের ক্ষেত্রে।
আপনি বুঝাতে চাচ্ছেন যে শিয়াল পণ্ডিত যখনই সবাই ব্যর্থ হলো যে না আমি এই দায়িত্ব নিতে পারবো না, শিয়াল যখন দেখলো সে কিন্তু আগ্রহ প্রকাশ যে মহারাজের জয় হোক, আমি তো পাচ্ছি তাইলে।
হুম হুম
তখন রাজা বললো যে না, তোমাকে দেওয়া হবে না, তুমি আরো কাউকে খুঁজে নিয়ে এসো।
হুম
আচ্ছা, তাই এখানে আপনি বুঝাতে চাচ্ছেন যে এই শিয়াল পণ্ডিতের মতো ধূর্ত আইসিসি,
আইসিসি। আইসিসি। আর রাজার ভূমিকা যেটা আছে
সেটা হলো আইসিসি, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল,
ওইটা হচ্ছে থার্ড আম্পায়ারের ভূমিকা পালন করে, ওই হচ্ছে
আর
ICC, Indian cricket council.
Indian cricket council.
এইবার আসি 2012 সালের খেলা, অবশ্যই আপনার মনে আছে নাকি ভুলে গেছেন জানি না, কিভাবে পরিকল্পিতভাবে আমাদেরকে হারানো হবে এশিয়া কাপ ফাইনাল। না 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 না, আমি শেষ করি পরিকল্পিতভাবে।
Asia cup final আমি জানি
এবং দ্বিতীয়ত 2016 সালের দৃশ্যটা হয়তোবা এখনো চোখ বন্ধ করলে ভাসে, যেটা আপনার সুন্দর করে বাউন্ডারিতে পা লাগায় কেস ধরলে এটা আউট হয়।
ভাষা।
আর রোহিত শর্মার 99 রানের মাথায় ক্যাচ হইলে সেটা নো বল হয়।
আচ্ছা, না এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হতেই পারে।
হ্যাঁ,
আম্পায়াররা দীর্ঘ সময় আম্পায়ারিং করার পরে দুই একটা ভুল সিদ্ধান্ত দিতেই পারে। হ্যাঁ, দড়ির মধ্যে পা পড়ছে, তারপরে ক্যাচ ধরছে, সেটা সিক্স হয়নি, আউট হয়ে গেছিল, এবং কোমরের নিচ দিয়ে বল গেছে, তারপরেও কিন্তু নো বল দেওয়া হয়েছিল, এটা প্রমাণিত আছে।
আচ্ছা, এই
এটা বিচ্ছিন্ন ঘটনা।
তোমরা বাল ছেড়ার জন্য আইসিসির খেলা দেন আপনারা কেন?
কেন
ইটা দিয়ে দিতে পারেন না? ডাইরেক্ট খেলা না দিয়ে ডাইরেক্ট চ্যাম্পিয়ন ইন্ডিয়া দিয়ে দেবে ওয়ার্ল্ড কাপ, ডাইরেক্ট চ্যাম্পিয়ন এশিয়া কাপের দিয়ে দেন কাপ। আপনি কেন এত ভনিতা কেন শুরু করেন ভাই? অন্যান্য দল খেলে 11টা প্লেয়ার নেই, আর আপনার ইন্ডিয়ার খেলে 14টা প্লেয়ার নেই
14টা প্লেয়ার বাবের জন্মে কোনো রাষ্ট্র কোনোদিনও খেলেনি।
কেন?
আপনি ভুকাস কথা বলতেছেন, আপনি ক্রিকেটের ক বুঝেন না।
আচ্ছা, আমি আপনাকে চোখে আঙ্গুল দিয়ে গনে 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 দেখাই, 11টা প্লেয়ার, 2টা আম্পায়ার।
হ্যাঁ, 11টা প্লেয়ারই নিয়ে তো খেলে, আম্পায়ার তো আলাদা।
তার মুখ খারাপ করাইও না, আমার মুখ কিন্তু খুব খারাপ আছে, আমি কিন্তু ভদ্রতার সহিত ভিতর থেকে থামায় রাখতেছি।
আচ্ছা, 13 জন, আচ্ছা 13 জন,
13 জন থার্ড আম্পায়ার একজন, কয়জন নিয়ে খেলতেছ?
14 জন, 11 জন নিয়ে খেলে, তিনজনকে এক্সট্রা ভাবে ঢুকাইলেন।
আচ্ছা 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 আচ্ছা, বাদ দেই, বাদ দেই, বাদ দেই, স্টপ স্টপ স্টপ। আপনি সরকারের বিপক্ষে গেলে কি টিকতে পারবেন?
না
আপনি একা যদি বিদ্রোহ করেন সরকারের বিপক্ষে,
না, আমার সাথে জনগণ থাকতে হবে।
একা থাকলে কি সম্ভব?
না, সম্ভব নয়।
সম্ভব কি?
না,
তো ঠিক আছে, ওই একাই রাজত্ব, পুরো জনগণ নিয়ে রাজত্ব করে ইন্ডিয়া।
পুরো জনগণকে রাজত্ব নিয়ে রাজত্ব করে ইন্ডিয়া ক্রিকেটের মধ্যে, বাকি সব আমরা যারা আছি আমরা হচ্ছি তুরুপের তাস, চেনো না? তোমার কাছে ডন থাকলেও তুমি হারে যাবা।
আচ্ছা, এখন এই যে 14 জনকে নিয়ে যে ইন্ডিয়া খেলে, এর কিছু প্রমাণ দেন আপনি। আমি তো দেখতেছি না।
আমি তো তোমাকে এতক্ষণ কি বললাম, তুমি তো দেখা যায় শালা ইন্ডিয়ার মতো বেশি।
মানে আমি তো বললাম যে বিচ্ছিন্ন একটা ঘটনা 2012 সাল 2000 ইয়াতে,
আরে 2012 আগে 2025-এর যে ঘটনা বললাম রে ভাই, ওমান, কালকের গতকালকের খেলার কথা বললাম, পাকিস্তানের খেলাটা যে ফাঁকার জামানের আউটটা নিল হচ্ছে আপনার মাটি থেকে বলটা তুলে, এটাও কি অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা?
মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে
এই কারণে বললাম যে আমাদের বাংলাদেশ, আমরা বাঙালি মোটেও টেনশন করি না ইন্ডিয়াকে নিয়ে, কারণ তারা হারাবে, তারা যদি হারাইতে না পারে আম্পায়ার দিয়ে হারাবে, আম্পায়ার দিয়ে যদি হারাইতে না পারে তবে হচ্ছে থার্ড আম্পায়ার থেকে হারাবে, কিন্তু আমাদেরকে হারাবে।
এইখানে একটা
লিগেলি ইথিক্যাল খেলায় যদি আসেন, আপনি অরিজিনাল খেলায় আসেন, আমরা বাঙালি ক্রিকেট ভালোবাসি, ক্রিকেট ভালোবাসি এবং ক্রিকেটের সাথে যারা জড়িত আছে তাদের আমরা সবাই আমাদের নিজস্ব, সবাই আমাদের ভাই। আর প্রতিটা প্লেয়ারের মধ্যেই আমাদের মানে পুরো আত্মাটাই আছে, 18 কোটি মানুষের আত্মাটা পুরো প্লেয়ারের সাথেই আছে।
না, এটা অবশ্যই
যখন সে আউট হয় বুকটা ছেদ করে ওঠে, যখন একটা উইকেট নেয় নিজে থেকে হাত উপরে উঠে যায়।
আমি একটা বিষয় আপনাকে যা বুঝাতে চাচ্ছি,
তো এই জন্য বললাম যে ভারতের সাথে খেলে ভাই আমরা জিততে পারবো না, আমাদেরকে জিততে দেবে না।
অবশ্যই জিততে পারবো। আমাদেরকে আমাদের খেলাটা যদি আমরা খেলতে পারি, আপনার কাছ থেকে আমি এটাই জানতে চাচ্ছিলাম, আমরা আমাদের মতো খেলা, আপনি উদাস হয়েন না প্লিজ, আমি বলি, আপনি চিন্তা করছেন, আমি বলি, আমরা যদি আমাদের সাবলীল খেলাটুকু যদি আমরা খেলি, তাহলে আমরা অবশ্যই ভারত থেকে বিজয় ছিনিয়ে আনতে পারবো।
আমি উদাস হচ্ছি না, আমি আর কিছু আরো কিছু বলবো।
এখন আপনি হাসছেন কেন? আমি আপনাকে বলি, সাবলীল খেলার বিষয়টা আমি আপনাকে বুঝাই,
অন্ধকে তুমি আয়না দেখাচ্ছ, অন্ধের রাজ্যে আয়না বিক্রি করতেছো, আর টাকলা মানুষের কাছে চিরুনি বিক্রি করতে আসছো, যার মাথার মধ্যে একটা চুল নাই তার কাছে তুমি চিরুনি বিক্রি করবা, বরফের দেশে যায় ফ্রিজ বিক্রি করতেছো।
আমি জিনিসটা বুঝাচ্ছি।
এর হিসাবটা ঠিক এরকম।
আমরা যদি আমাদের খেলা, ভাই আমাদের 11টা প্লেয়ার, তাদেরও 11টা প্লেয়ার, তিনজন এক্সট্রা আপনি বুঝাতে চাচ্ছেন, তিনজনকে এক্সট্রা নিয়ে খেলে।
আরে তিনটাই তো হেড রে ভাই।
এখন কথা হলো,
আঙ্গুল তুলে দেওয়ার পর কারো বাবার শক্তি আছে আঙ্গুলটাকে ব্যাকা করবে, মানে আউটটা রিভিউ নেওয়ার পরও তো আউট।
এখন দেখা গেল যে মাথার উপর দিয়ে বল গেল, আর সেটাতে যদি আউট দিয়ে দেয়, হ্যাঁ, সেটা তো পুরো বিশ্ববাসী দেখতে পারবে, চুরি করা যায়।
বল কি কি ছিড়ছি, এতদিন তো করে আসছে, কি ছিড়ছি বাঙালির সাথে এতদিন তো করে আসছে, কি ছিড়ছি?
তাহলে আপনি বুঝাতে যাচ্ছেন ইন্ডিয়া বেইমানি করে এই আইসিসির মধ্যে এই খেলাটা জিতবে, আগামীকালকের খেলা জিতবে এবং ফাইনাল খেলা জিতবে।
না না কি ছিড়ছি? বাংলাদেশের কাছে ওরা কখনো হারবে না।
তারা বুক উঁচা করে, মাথা উঁচা করে কালকে যখন আপনি টিভি লাগাবেন তখন বক্তৃতা শুনবেন তাদের যে এক্সট্রা ইনিংস শুরু হওয়ার আগে হিন্দিতে দেয় এক্সট্রা ইনিংস, হেভি সে কথা বলবে, মানে একবারে মানে সব ধোয়া তুলসী পাতা ভারত, মানে এখনই নিয়ে যায় খালি পূজাটার মধ্যে খালি চড়াইলেই হয়ে যাবে, মানে বা এত মানে পরিষ্কার যে পানিটা খাই নেবেন, এত পরিষ্কার, কোনো ধরনের ভুল নাই ভাই। ভারত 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 ভারত।
তাহলে
আমি পাকিস্তানের সাথে অবজেকশন, আমার কোনো সমস্যা নাই, পাকিস্তান দিয়ে আমার কোনো কিছু যায় আসে না, ওমানের সাথে তাও আমার কিছু যায় আসে না। আমাদের বাঙালির সাথে যখন হবে তখন দেখা যাবে।
তাহলে
দরকার পড়লে টিভি থাকবে, নাইলে খেলা থাকবে।
আচ্ছা, আপনাকে আমি বলছি, আপনি কি মনে করেন যে এই Asia cup Bangladesh super duper favourite একটা দল?
এখানে তো বাংলাদেশের যদি আপনি হিসাব করেন, বাংলাদেশের যদি হিসাব করেন, আরে ভাই এখন পর্যন্ত এক নম্বরের মধ্যে আছে।
তাইলে আমি এটা বুঝাতে চাচ্ছি, যেহেতু সুপার ডুপার ফেভারিট একটা দল বর্তমান বাংলাদেশ, তা অবশ্যই বাংলাদেশ এশিয়া কাপ জেতার সক্ষমতা রাখে, তারা যদি তাদের সম্পূর্ণটা নিংড়ে দেয়।
হুম হুম আরে ভাই পুরা ক্ষমতাই তো রাখি ভাই। আমি পাকিস্তানকে হারাই দিলাম, শ্রীলঙ্কাকে হারাই দিলাম, ইন্ডিয়ার কাছে নাহলে হারে গেলাম, কি হলো, ফাইনালে গেলাম।
সে ফাইনালে চলে গেলেন, হ্যাঁ ফাইনালে গেলেন।
দেখো আরে বাপরে বাপ, তুমি তো খুব ভালো জানো, ফাইনালে চলে গেলাম। এদিকে শ্রীলঙ্কা আর বাংলাদেশকে হারায় কে কে গেল ফাইনাল? কে গেল ফাইনাল? আরেকটা কাপকে নিয়ে যাবে।
ইন্ডিয়া। আমরা যদি আমাদের সমস্ত সামর্থ্য দিয়ে খেলি ইন্ডিয়ার বিরুদ্ধে, তাহলে আমরা জিতবো।
তোমার সাথে তো আমার না ওইটাও করতে ইচ্ছা করতেছে না, হাই ফাই তো করতে ইচ্ছাই করতেছে না।
দর্শক,
শালা কি বেহুদ্দা মার্কা তুমি, মানে তুমি আসলে খেলা নিয়ে যে কথা বলতেছে এটা অযৌক্তিক, অবাস্তব, মানে যেটা কল্পনা করা হয় না সেটা।
আমার জেতা ম্যাচটাও আমরা হাইরে যেতে পারি।
আমাদের বাংলাদেশ বাংলাদেশ, ঠিক আছে, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। আমার পতাকা যেমন করে উঁচু আছে সেরকম উঁচুতেই উড়বে, সেটা ইন্ডিয়ায় হোক অথবা বিদেশ যে কোনো রাষ্ট্রে হোক, আমার পতাকা আমার পতাকাই থাকবে। যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় না টিভির মধ্যে, তখন দেখবে মনটা কত বড় হয়ে যায় যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দর্শক, আমরা আশা করছি বাংলাদেশ বিগত দুবার এশিয়া কাপে ব্যর্থ হওয়ার পরে এবার অবশ্যই অবশ্যই এশিয়া কাপ ছিনিয়ে আনবে। পাহাড় পরিমাণ বড় কোনো দেশ হোক, তাকেও হারায় নিয়ে আসবে, যদি নিজের মনের মাধুরী মিশিয়ে নিজের সমস্ত শক্তি নিংড়ে দিয়ে যদি খেলা যায়, তাহলে অবশ্যই ভারতের মতো পাহাড়কে টপকে বিজয় হওয়া সম্ভব।
বাংলাদেশ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।